আজকে সকাল সকাল চলে এসেছি ফ্রি খাবার খেতে, তাও দামি দামি ফ্রি খাবার। তো দেখাবো আপনাদের কি কি ফ্রি খাবার আছে। প্রথমে আসলে অনেক রকম খাবার আছে, এজন্য অল্প অল্প করে নিতে হবে। প্রথমে নিয়ে নিলাম এক কুচি ঝাল আর লেবু। এবার একটু সালাদ নিয়ে নিই। অনেক খাবার কিন্তু এখানে দেখছেন, প্রচুর আইটেম। রাইস আজকে নেব অল্প, সবই নেব অল্প অল্প, সবই নেব অল্প অল্প। এই যে এবারে নিলাম একটা পরোটা, এখানে আছে সবজি। আজকের এই যে খাবার খাচ্ছি, এত দামি দামি ভালো ভালো খাবার, এই খাবার কিন্তু সব ফ্রি। কী জন্য ফ্রি সেটাও বলবো। সব কিছুই অল্প অল্প করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমি অনেক কয়টা আইটেম নিয়ে নিয়েছি। এখানে আছে চিকেন, চিকেন এই খাবারটা কিন্তু দেখছেন সম্পূর্ণ ফ্রি খাবার, আমি নিচ্ছি এখন। একটু চিকেন বেশি করে নিলাম। আচ্ছা, এবার এদিকে যাই।
কে আছে এমন যে জীবিতকে মৃত থেকে আবার মৃতকে জীবিত থেকে বের করে?
এবার এদিকে একটু আমি ফিরনি খুব ভালো পছন্দ করি, একটু তুলে নেই।
কে আছে এমন যে এসব পরিকল্পনা প্রণয়ন করে? তাদের এসব প্রশ্ন করলে তারা সাথে সাথেই বলে ওঠে, হ্যাঁ অবশ্যই আল্লাহ। তুমি তাদের বলো, যদি তাই হয় তাহলে সত্য অস্বীকার করার পরিণামকে কখনো ভয় করবে না?
ফিরনি মনে হচ্ছে, ফিরনি নিয়ে নিলাম। আর এইখানে আছে কলা, কলা নিয়ে নেই, একটা কলা নেই, পেয়ারা একটা নেই, তুলে নেই। আচ্ছা, এগুলো আবার রাখি, রেখে তারপর আবার নেব। এটা রেখে আসি,
তিনিই আল্লাহ তাআলা, তিনিই তোমাদের আসল মালিক। সত্য আসার পর তাকে না মানা তোমরা নিজেরা সুতরাং তাকে বাদ।
এটা এখানে রাখলাম, রেখে আবার কিছু আইটেম নিয়ে আসব। এই যে এখানে আছে জুস, এটা হচ্ছে অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু সব খাবার ফ্রি, আমি যাই খাবো ফ্রি। আর এটা ফ্রেশ ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুসও একটু নিয়ে নিই। দুই রকম জুস নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে একটু কিছু নিয়ে নেই, একটা পাত্র নিয়ে আসা লাগবে আমার। হ্যাঁ, এবার এখান থেকে একটু নিয়ে নেই চিজ,
জীবনকে একবার বানাতে পেরেছেন, অতঃপর মৃত্যুর পর আবারও তা তৈরি করতে পারবেন। তুমি বলো, আল্লাহ তাআলা সৃষ্টিকে প্রথম অস্তিত্ব প্রদান করেন, অতঃপর দ্বিতীয়বার তিনিই তাকে তোমাদের জীবন দান করেন।
চিজ নিলাম। এবার একটু জেলি নেব।
তোমরা কেন বারবার সত্য থেকে বিচ্যুত হচ্ছ?
একটু সেলি নিয়ে নিলাম। রুটি আমি বেশি নেব না, একটা নেব। রুটি একটা নেব, এখানে দিয়ে দিই, এটা গরম হয়ে চলে আসবে। আর এখানে একটা মামা আমার একটা ডিম ভাজিকে দিন। হ্যাঁ অমলেট, এই যে একটা ডিম
আমার একটা ডিম মামলেট, আমার একটা এই যে এরকম ডিম মামলেট হবে।
পোস্ট, একটা ডিম নিয়ে নিয়েছি। এরপর এবার রুটিটা আসলেই হয়ে যাবে। রুটিটা চলে এসছে, রেডি, গরম হয়ে গেছে। আচ্ছা, এবার জুসগুলা নিয়ে নিই। আমার ওইটা নিয়ে আসলে হয়। এই যে জুসটা নিয়ে নিলাম।
তাদের অধিকাংশ ব্যক্তি নিজেদের আন্দাজ অনুমানের উপর।
এই যে মোটামুটি এবার নিয়ে এসো, সম্পূর্ণ রেডি খাবার।
শাকচুন্নিদের পরিবর্তে আন্দাজ অনুমান আল্লাহ অবশ্যই তাদের কর্মকাণ্ড সম্পর্কে
এই আইটেমগুলো আমি নিয়ে এসেছি। এখন এটা সকালের খাওয়া হবে। এটা ফ্রি হওয়ার কারণটা বলি। হোটেল নিঃসর্গতে এখানে হচ্ছে সকালে যে ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। সেই ফ্রি খাবারটাই খেতে এসেছি এখন। এগুলো দেখলেন আইটেমগুলো নিয়েছি, এখন খাওয়া শুরু করে দিই।